সুপ্রিয় দর্শক, welcome to our Kushtiar Fish Lover channel. আমরা আজকে এসেছি হিসনা নদীতে একটি দোহায় মাছ ধরতে। আপনারা দেখতে পাচ্ছেন সকাল সকাল নৌকা আলা মুরব্বী সে তার জাল উঠাচ্ছে, এখানে ফাঁড় জাল পেতে রেখেছে। আমার সাথে এসেছে আজকে রাজীব। এই যে দেখছেন রাজীব দাঁড়িয়ে আছে, এটা রাজীবের পয়েন্ট। তো দেখি আজকে ফলাফল কি হয়। তো ফলাফল যাই হোক আপনাদের ইনশাল্লাহ সেটা ভিডিও আকারে দেখার চেষ্টা করব। এটা আমার পয়েন্ট, দেখতে পাচ্ছেন তিনটা ছিপ ব্যবহার করতেছে, দুটা হুইল, একটা হাত ছিপ। তো এখনও কোনো মাছের দেখা পাইনি। তো যদি মাছের দেখা পাই অবশ্যই আপনাদের দেখাবো ইনশাল্লাহ ভিডিও আকারে। ততক্ষণ আমাদের সাথে থাকুন। দর্শক, বেলা প্রায় আড়াইটা, এখনো পর্যন্ত আমাদের কোনো হিট নাই। দেখতে পাচ্ছেন আমার সামনে মিজান মামা, প্রবীণ শিকারী।
আরে ছেলে,
ওই পারে বেশ কিছু শিকারী আছে, আপনাদের দেখানোর চেষ্টা করছি,
হ্যাঁ, আপনারা দেখতে থাকুন,
আপনারা দেখতে থাকুন। তো মাছ আজকে কাওয়ারই হয়নি।
আপনারা দেখতে থাকুন, আপনাদের ভিডিও করা হচ্ছে।
এই পাশে এই পাশে আছে রাজীব,
হ্যাঁ
সেই প্রখ্যাত রাজীব যে ঢাকা ধলেশ্বরীতে মাছ ধরার লোক, আপনারা জানেন সে ঢাকাতে মাছ ধরতে যায়।
হ্যাঁ,
শিকারি যেগুলো দেখছেন তারাও কেউ আজকে কোনো মাছের হিট পায়নি। তো দর্শক, যদি ফলাফল হয় তাহলে আপনাদের ইনশাল্লাহ ভিডিও আকারে দেখানোর চেষ্টা করব, আপনারা সঙ্গে থাকুন।
জানাবো।
দর্শক, আমরা এখন চলে যাব, আমাদের মাছ ধরা আজকের মতো এখানে শেষ। দেখছেন ওই পারে শিকারি অনেকেই চলে গেছে, তারাও উঠে পড়েছে। ওই পারে যে দুজন আছে দেখতে পেলেন, আমি চলে যাব। তো আমাদের ফলাফল আজকে রেজাল্ট একেবারেই জিরো বলা যায়, কারণ মাছ বলতে গেলে যা হয়েছে মাত্র তিনটা ট্যাংরা মাছ, যেটা আপনাদের আমি দেখাচ্ছি না। এছাড়া কোনো বড় মাছের দেখা আমরা পাইনি আজকে। তো এখানে অনেক বড় বড় মাছ রয়েছে দর্শক, কিন্তু আজকে খাবারই তেমন একটা হয়নি। একজন শুধু ওই পারে একটা মাছ পেয়েছে, সেটা রুই মাছ বা নলা, দেড়শো দুশো গ্রাম মতো। দর্শক, আজকের মতো এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো দেখে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন বা ফলো দিয়ে রাখবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।